আরো জোরে, জোর হয় রাখা, আরো জোরে। কালু যান থাইমে গেল, জোরসে দিয়া।
মাছ বলে ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে দৌড়ায়,
এ মাছ দৌড়ায়, মাছ দৌড়ায়, মাছ দৌড়ায়।
কাম আছে খাইয়ে লইয়ে।
গিদে ঠেলা বেলায় খায়, আয় রে আসলে খাইয়ে লাইছে। আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। একদম পরন্ত বিকাল, মানে সূর্য মামা অস্ত যাবে যাবে অবস্থা। এমন সময় আমরা চলে আসছি এক বিস্তীর্ণ চরে। আসলে এই চরে সবসময় আমরা চরপাটা দিয়ে মাছ ধরি। আজকে আসছি হচ্ছে কাঁঠালি চিংড়ি বা ডিমা চিংড়ি ধরার জন্য। আর এই যে দেখেন এখানে একটা অনেক বড় মুড়ো আছে, গাছের মুড়ো। এটা হচ্ছে জঙ্গলের যে গাছ ভেঙে পড়ে আছে, গাছের মানে গুড়ি রয়ে গেছে এখানে। তো এই গাছের মুড়োর নিচে হচ্ছে অনেক সময় বিভিন্ন ধরনের মাছ থাকে, বিশেষ করে কাঁঠালি চিংড়ি। এবং সেই কাঁঠালি চিংড়িগুলো ধরার জন্যই কিন্তু বিকালবেলা আমরা এখানে আসছি। এবং বর্তমানে কিন্তু এই যে আমাদের মাঝি সাহেব, খালুজান, এরা দুজনে সেচ দিচ্ছে। অলরেডি এটা সেচ দেওয়া শেষ বলতে গেলে, আর কিছুক্ষণের ভিতরে হচ্ছে আমাদের এটা পুরোপুরি শুকিয়ে যাবে এবং আমাদের মাছ ধরার কাজ শুরু হবে। তো দর্শক সাথেই থাকুন, দেখতে থাকুন, দেখা যাক আমরা আজকে মানে আমাদের এই বাহুবলীর আজকে কি কি মাছ ধরতে পারে। এ জোর হয় না কা, আরো জোরে, হেইয়া বল, আরো জোরে, খালুজান মাছ ধরে লাইন, জোরসে ধরেন, আরে জোর।
হেইয়ো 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 হেইয়ো।
খালু ধরবে বলে আমি কি এটা দুফরে মারমু?
মারেন।
এই দেখছো, এই দেখছো, ফালসি মাছ। এ মাছ কিন্তু ধরে লাইছি, ধরে লাইছি, ধরে লাইছি। এই এই কত বড় মাছ।
পাইলে কই, পাইলে কই, পাইলে কই। আস্তে আস্তে।
এ হে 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 হে, দেই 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 দেই, দেখছেন আপনারা কইছেন কি দেখছেন?
বেটা কাড়ালি কাড়ালি।
ও হো হো, প্রথম কাঠালি, আজকের প্রথম কাঠালি।
আরে পাওলা সব মাছ। এই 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 একটা কাড়ালি।
কে আবাদ, কে আবাদ। রাখো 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 রাখো।
কোচকিরা হ্যাঁ একটা
কেডা কইছে ডাল খারাপ? হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ আমাদের মাছ ধরার কাজ চলছে এবং আমরা অলরেডি বেশ কিছু মাছের দেখা পেয়েও গেছি। যদিও একদম পরন্ত বিকালে আমরা এখানে মাছ ধরতে আসছিলাম, ভাবছিলাম হয়তো বা মাছের দেখা পাবো না। তাছাড়া মাছ ধরার যে গুণ বা উপযুক্ত যে সময়টা থাকে সেই সময়টাও এখন না। অনেকটা বলা যায় যে বর্তমানে যে মাছগুলো আমরা ধরতেছি এগুলো হচ্ছে অনেকটা জোর করেই ধরতেছি। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত আসলে আমরা কি পরিমাণে মাছ ধরতে পারি। যদিও এইভাবে হচ্ছে সেচ দিয়ে মাছ ধরাটা অনেক পরিশ্রমের একটা কাজ এবং এভাবে কিন্তু চরের যে কূপগুলো থাকে এই কূপের ভিতরে মাছ ধরে ধরেও অনেক মানুষের জীবন চলে। তো আজকে আসলে ওই যারা প্রফেশনালি এইভাবে মাছ ধরে কূপ থেকে তাদের কারোর সাথে আমাদের দেখা হয়নি, আর এই জন্যই নিজেরা কিন্তু আমাদের এই যে থাল বাটি নিয়ে নেমে গেলাম মাছ ধরার জন্য। এবং এভাবে মাছ ধরাটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার।
এটা দাও, পকেটে ধরো। তো আমাদের এখানে সেচ দেওয়া প্রায় শেষ, অল্প একটু পানি আছে। তবে এই যে মুড়োটার নিচে হচ্ছে অনেক মাছ আছে। আমি এখন এটা নিচে হাত দিব, দেখবেন হাত দিয়েই আমি মাছ ধরে নিয়ে আসবো। হ্যাঁ দিলাম কিন্তু, বিসমিল্লাহ। আহ ধরছি ধরছি ধরছি, দেখছো কইছি না হাত দিয়ে মাছ ধরবো। এই দেখছো কত বড় পার্শে মাছ। আহ পার্শে মাছ ধরে ফেলাইছি। এই রে লাফাস না বাবা, লাফাস না, লাফাস না, লাফাস না, থাক, লাফাস না, লাফাস না। কই মাছ ধরা ইয়েটা কই? কি গুপ্তধন ধরে লেছে দেখ দেন। ও চিংড়ি মাছ তো হয়েছে বলে কয়টা গাছের পাতা দেওয়া লাগবে।
এখন
এই দেন কাড়ালি।
কাড়ালি ফাইলিয়া বাইলিয়া
হ্যাঁ হুম এ ও সাইজ সাইজ সাইজ, কে বাত কে বাত, দাও দাও দাও।
এরকম কাড়ালি আপনি ধরতে পারছেন আপনি?
হ্যাঁ বাইলে মাছ, বাইলে মাছ।
বাইলে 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 মানে সব ইচ্ছে তোর মজা হবে না মাছ ধরে সব যদি ধরে লাই হাতাই ধরতে কেটে করতে পারে।
হ্যাঁ কেটা কুদুর পরে আমি যা ধরে থুইছি সেই ধরেন আমরা দুজনে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখছেন, এই দেখছেন, এই আমি দেখেন, এই দেখছেন, এই কেমনে ধরছি দেখছেন, দুই হাতের ফাঁকে।
এই দেখেন এই কারণে
হ্যাঁ, তাহলে আমি কি ধরছি?
তাহলে জামাই কি ধরছে এখন এটা কন দিহি? এটা নিচে ফাঁকাস, এটা উল্টোই তুইবি, এটা উল্টোই তুইবি।
আপনার জামাই কি মাছ ধরছেন? জামাই তো মাছই ধরতেন না, খালি কথা কয়।
এই দেখ একটার কথা কইছি, দুইটা আইছে ওই।
আমার জামাই খালি কথা কয়।
হ্যাঁ কথা কই কথা।
খালি কথা কয় না ওয়ালা, আপনারা তো মাই দেওয়া ভুল হয়ে গেছে।
হ্যাঁ কেরা মাছ ধরছে হ্যাঁ তো দেখবো হানে আজ কেরা কি ধরছে।
হ্যাঁ মাছ ধরে ফেলাইলাম, কে আবাদ কে আবাদ। ও কতগুলো কতগুলো।
কারণ আপনার জামাই কি মাছ ধরছে?
হয় জামাই তো, জামাইদের মাই দেওয়া ভুল হয়ে গেছে।
এই মোরা মোরা ওয়া ধরি না, মোরা ধরি বড় বড়।
কাটালি চিংড়ি
হ্যাঁ ডিম এলাতে ডিম ডিম।
সাইজ ধরে, সাইজ ধরে বুঝলেন খালু। হয়েছে হয়েছে, আরটা যাইবেন তা লন লন লন, হ্যাঁ সময় করেন না, সময় করেন না।
হ্যাঁ জামানি ধরেন ধরেন।
যাক ছেড়ে দিলাম, পানি আবার আউক, জোয়ারে আবার ভরুক, আবার মাছ ঢুকুক, আমরাই তো ধরবো না। সো আলহামদুলিল্লাহ 250 গ্রাম মাছ ধরছি এখানে। ডিমা চিংড়ি 250 গ্রাম ধরে ফেলাইছি। হ্যাঁ 250 গ্রাম ডিমা চিংড়ি ধরা মানে 250 টাকা ইনকাম করে ফেলাইছি, টেনশনের কোনো কারণই নেই। আসেন সামনে আর একটা খাট্টে আছে, এই যে গর্তগুলো বা কূপগুলো, এগুলোকে আমরা বলি খাট্টিয়া। তো সামনে আর একটা খাট্টি আছে, জামাই কিন্তু অলরেডি কাজ শুরু করে দিছে। এখন আবার এই খাট্টে যাব।
হ্যাঁ হতে পারছে রে,
পানি আই ঘরে মারে দে রে।
অনেক কষ্টের পর, হ্যাঁ পরিশ্রমের অনেক পরিশ্রমের শ্রমেরই ফসল। আসলে কামাই না তো,
থুইলাম এই, থাকিস বাবা, তোর আমি মিউজিয়ামে রাখবো, মিউজিয়ামে। এখানে বেশি ডগ দেই না, এটা খাইতে ভালো না, আগেই কইছি আমি।
খালি আপনার জামাই ওই পাইবে না, বোঝে না টুঝে না, ইয়ে একটা এই করবে।
কার বোঝাই দেবে না।
তাহলে জামাই ওইটা তো অর্ডার পাইলেন কেমনে?
ওটা তো আমরা ধরছিলাম।
ও ওইটা আপনারা দর্শলেন। আচ্ছা
ধরছি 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 বাইলা।
এই একটা খালি আছে বুঝলো, কি একটা পাইছি
ওরে বাবারে, বিশাল মাছ
দেন।
বাবা। যে যে আছো আইফো রাতের ভিতরে।
কারকা কারকা
ও ও ওরই তো খুঁজি,
আরে দাদা, রা রা আজকে দিনে রা।
ওরই তো খুঁজি।
লাখ লাখ বেলকি লাখ, হ্যাঁ
হ্যাঁ, আমার চোখ থেকে ওস্তাদের চোখ থেকে সবার চোখে না।
লাখ লাখ লাখ। ধরেন ধরেন, এই থামেন থামেন থামেন, না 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 না,
এই ধরেন ধরেন, আরে ধরেন ধরেন,
থাক জামাই ফুড়ে হয়ে যাবে।
ওস্তাদের চোখ দিয়া।
লন লন লন, এখন ধরাই গেছে, দেখেন ধরাই গেছে। ওখানে লন লন, সামনেটা লন, বড়টা লন, বড়টা লন। একজন এসেন, একজন এসেন, আরেকজন দিকেন।
আরে ছেড়ে ছেড়ে ছেড়ে, ওদিকে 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 ভিডিও দিকে।
তুমি এসো, তুমি এসো, তুমি এসো, তুমি এসো। দেখছো মেহেদি লাফাই কি লেফান। হা কাঠালি এইটাই পাইছি। ওরে কি সুন্দর ও শুয়ে রয়েছে না, এই যে দাঁড় হয়েছে, বেশ বড় সাইজ। ওরে রে কামড়তেছে, কামড়তেছে, দেখ দেখ দেখ, ওই দেখ, হায় দেখছো দেখছো, সরেও না এখন।
এই এটা আবার কি? সন্তেষ সন্তেষ।
সন্তেষ
দেখো কাঁঠাল।
এই কই?
এই দাঁড়ান, এই।
আপনি ওই আপনার পিছে ওটা কি দেন দি?
ও বাবা, ও বাবা, খালু আমার ধরছে। এই যাস না, এ পার্শে মাছ আসবি না কা, কই যাবি পলাইয়া? এই বাহ, লন লন লন, হয়েছে, আর লাগবে না। ওইটা মাছ, ওইটা মাছ। সো আলহামদুলিল্লাহ মাছ ধরা শেষ এবং যা পাইছি মানে রিজিকে যা ছিল সেটাই আমরা ধরতে পেরেছি। হাফ কেজির মতো মাছ ধরছি আসলে তিনজনে, এত হার্ড অ্যান্ড সোল ট্রাই করে। আসলে আজকে মাছ ধরার যে গুণ, সেই গুণ না, মানে মাছ ধরার জন্য উপযুক্ত সময়টা না, এই সময়টায় মাছ বেশিটা পাওয়া যায় না, এই জন্য মাছ আমরা কম পেয়েছি। যা পাইছি সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। একদম সন্ধ্যা হয়ে গেছে, সূর্য মামা অলরেডি অস্ত চলে গেছে। আর আমাকে দেখতেছেন যে অবস্থা আমার, এগুলো কিন্তু ওই যে সেচের পানিতে ভিজে নাই, আমার এগুলো কিন্তু ঘামে ভিজছে। হ্যাঁ, গিয়ে দেখি আসলে এক্স্যাক্টলি আমরা কি পরিমাণ মাছ পেয়েছি। ও হ্যালো, তো মাছটা একটু ওয়াশ করা লাগে না জামাই? তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু। আল্লাহ, অনেক মাছ ধরে ফেলাইলাম। সো আলহামদুলিল্লাহ মাছ যা ধরে আনছি, এবারে দেখি কতগুলো হইল। প্রচুর পরিমাণে ময়লা আছে, দেন পানি দেন। আগেই বলছি আধা কেজির মতো হবে, আধা কেজির মতোই হবে। অল্প কিছু পার্শে আছে, তবে চিংড়ি মাছগুলো কিন্তু সেই একদম লুকিং লাইক আ ওয়াও। ময়লা যা আছে এটাকে বেছে ফেলি, চিংড়ি আলাদা হবে আর সাদা মাছগুলো আলাদা হবে, বাস। সো আলহামদুলিল্লাহ এই মাছগুলো ধরলাম। তবে আমাদের বেসিক্যালি টার্গেট ছিল হচ্ছে চিংড়ি মাছ ধরা, এবং সেটাতে আমরা সাকসেস। মানে মোটামুটি আমরা আমাদের বোটে চারজন আছি এখন, চারজন আর একবেলা খাওয়ার জন্য এই চিংড়ি মাছগুলো মোর দ্যান এনাফ। এবং সবচেয়ে বড় বিষয় হয়েছে চিংড়ি মাছগুলো সব হচ্ছে ডিমা চিংড়ি বা কাঁঠালি চিংড়ি। সো এই ডিমা বা কাঁঠালির মুখ করেন, এগুলোর দাম কিন্তু আলাদা, টেস্টও আলাদা। দেখেন চিংড়ি মাছটা দেখেন, আর একটু ভালো করে দেখেন কি সুন্দর। সো মাশাআল্লাহ আমরা চিংড়িটাকে আবার একটু ওয়াশ করব এবং চিংড়িটাকে আর একটু ওয়াশ করে রাখি, এবং এই যে সাদা মাছগুলো হচ্ছে আমাদের হচ্ছে একবেলা হয়ে যাবে ইনশাল্লাহ। বাস।